আসসালামু আলাইকুম, ফরিদ অটো পয়েন্ট, কিচক বাজার, বগুড়া। নয় সিটের একটি বাস গাড়ি দেখতে পাচ্ছেন, কত সুন্দর করা হয়েছে। কাজ শেষ হয়নি, কাজ চলতেছে, রঙের কাজ শেষ। আবার একটি দেখতে পাচ্ছেন নয় সিটের গাড়ি, রঙের কাজ শেষ, ওয়েল্ডিংয়ের কাম চলতেছে। এগুলো অর্ডারের মাধ্যমে তৈরি করা হচ্ছে। যদি আপনারা নিতে চান, ফরিদ অটো পয়েন্ট, কিচক বাজার, বগুড়া, আমাদের কারখানায় আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আবার একটা দেখতে পাচ্ছেন বারো সিটের গাড়ি। এই বারো সিটের গাড়ি রঙের কাজ চলতেছে।